বাংলাদেশের জনগণ জুলাইয়ের কাফেলায়, তাই বাংলাদেশ গণঅভ্যুত্থানের পক্ষে অবস্থান নিয়েছে। সরকার গণঅভ্যুত্থানের সরকার, গণঅভ্যুত্থানের সরকার জুলাইসনদ প্রণয়ন করেছে সংগ্রামী ছাত্র জনতার সহযোগিতায়।
আরেকটু পরিষ্কার করে। জি।
এই সনদ বাস্তবায়নের দায়িত্ব সংগ্রামী ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে এই গণঅভ্যুত্থানের সরকার কাজ করছে এবং এটাই করবে ইনশাল্লাহ। বারো তারিখে গণভোটে হ্যাঁ ভোটের মাধ্যমে সেই জুলাইসনদের পক্ষে সমর্থন ব্যক্ত হবে এবং স্থানীয় পর্যায়ে বিভিন্ন কনস্টিটিউয়েন্সিতে পছন্দ মতো প্রার্থী নির্বাচিত হয়ে আসবে এই পার্লামেন্টারি নির্বাচনে।
من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء.
Thank you, অনেক ধন্যবাদ। আমাদের এটি আর কি সফল চলে।
সংখ্যা একশো একাশিটি, ভোট কক্ষের সংখ্যা এক হাজার আঠারো। বিষয় আলোচনা করার জন্য তার কাছে কৃতজ্ঞতা। এই একটি ধারণা দিব স্যার, এই kishorganj জেলায় ছয়টি সংসদীয় আসন একশো বিরাশি একশো ছেষট্টি kishorganj যে পাঁচ আসনটি, সেখানে স্যার পৌরসভা সংখ্যা কুলিয়ারচর ভৈরব নিয়ে দুটি উপজেলা নিয়ে আসনটি, এখানে পৌরসভা সংখ্যা দুটি। সমর্থন যাচাইয়ের জন্য এই ভোটগুলো আয়োজন করা হয়েছিল। তো প্রথম যেটি পুনরাবৃত্তির ঊর্ধ্বে রাষ্ট্রের যে মেরামত বা সংস্কারের উদ্যোগ দুই হাজার চব্বিশ সালের জনগণের সম্মতি রয়েছে কিনা তা যাচাইয়ের জন্য সরকার গণভোট অনুষ্ঠান সিদ্ধান্ত প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করিয়াছেন ও জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটে বিভিন্ন প্রতিষ্ঠান এবং যে জনবহুল স্থানে স্যার ব্যানার বিতরণ করেছি তিনশো।